এইদিকে তে বন্ধুর গলা রে, ও আমি দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু রে।
বন্ধুর গলা রে, ও বন্ধু এই পারে আমি রে আমার বন্ধু বন্ধু রে।
কালোর দোকানের ভালো জিলাপি রে, ও বন্ধু কিনে তোমরা খাও রে আমার বন্ধু বন্ধু রে।
দোকানের বড় জিলাপি রে, ও বন্ধু তুই খাবো রে আমার বন্ধু বন্ধু।
আমার হাতে আছে জিলাপি রে, ও বন্ধু দেখতে কেন পাও নাই রে আমার বন্ধু বন্ধু রে।
পারেতে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথায় রইলা রে আমার বন্ধু।
হ্যালো অজয়ের যারা চশমা কিনবেন অজয়ের দোকানে চলে যাবেন, যারা মনোহারি কিনবেন আনন্দ দোকানে চলে যাবেন। সুন্দর ভালো ক্যাবিনেটের সুন্দর বিদেশি কাঁচের সাহায্যে আপনারা চশমা পাবেন। তাই আনন্দ দোকানের মনোহারি কিনবেন, আপনারা ঠকবেন না। এইদিকে তে বন্ধুর গলা রে, ও আমি দেখতে কেন পাই নাই রে আমার বন্ধু বন্ধু। আরে
আরে বন্ধু বন্ধু
কাজলের বিহাই হ্যালো, কি যে করিস কেন, ভালোই মারবি গান মারতে দে।
এ বন্ধু, আর তোর চোখে কপাল না হবে।
আবে তোর চোখে কপালে চোখ নাই তুই না, সব কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুই দেখতে পাস না?
এদের বলবো আর কি, লজ্জাও নাই শরমও নাই, একভাবে থাকবে।
আরে তুই দেখতে পাস না?
হ্যাঁ?
আমি ওইদিকে ছিলাম, তুই দেখতে পাস না?
আরে ভাই
ভাই রে ভাই রে ভাই রে
ভাই রে,
ভাই,
শালা হ্যান্ডেল ভেঙে দিয়েছি।
এটা বা কি হলো রে?
যা তুমি এবার শালা কালো দোকানে জিলাপি খাওয়া ভালো হয়ে যাবা।
এটা ঠিক ছিল, এটা বা কি? আমি বন্ধু
ভালো ছিল।
বন্ধু, কতদিন পরে তোমার সঙ্গে দেখা বন্ধু।
আল্লাহ আল্লাহ খোদা, চোখে সৎমা পড়েছে রে।
বন্ধু গো,
মালবে মালবে সেই
মাল নামে
শালা মাল লাগে
ওটা মাল নয় রে, আমার নিজের লোক, আমার নিজের লোক রে।
কে? নিজের লোক সত্যি?
হ্যাঁ হ্যাঁ রে, আল্লাহর কসম।
আল্লাহর কসম, তোর খালা নাকি?
শালা খালা নাই রে, ওর চাইতে আপন লোক রে, আমার কাছের লোক, কাছের লোক।
ভুল বললাম নাকি? তাই নাকি?
হ্যাঁ
তোর মা নাকি?
শালা মা মা লইবে ওরে শালা আমার মশারি টাঙানি লোক রে।
আর হাতে তবে আল্লাহর কসম, খুদার কি রে, আল্লাহর কি রে, তোর বিটি নাকি?
কোথার কি
তোর বিটি তো তবে
বিটি বিটি নামে শালা আমার বিছানার লোক, বিছানার লোক।
কে রে?
ওটা আমার বউ, বউ
কে
আমার বউ রে।
তোর বহু?
হ্যাঁ সত্যি।
সত্যি ভালো করেছিস।
বন্ধু, কতদিন পরে এসো, আমরা কোলাকুলি করবো তোমাকে।
আল্লাহ আল্লাহ খুদা আল্লাহ খুদা গো
শালি
তোমার বন্ধু এত ভালো,
আল্লাহ।
শালি ভালো হবে তো তোর তো সুরসুরি কম নাবে।
সত্যি বন্ধু।
আরে তুই কি করলি রে?
কি করলাম
আমার বউকে চাইবে ধরলি কেন?
দেখো, তোমার বাপের মতো দেখো।
বাপ না, স্বামী স্বামী।
আমি ওর স্বামী, আমার বাপ।
কি কথাটা বললু?
কি বললো, কি বলেছে?
আমার একটা নাম ধাম আছে, আমাকে বলছে আমার বউকে এমনি ধরলি
তাই তো।
আবার ধরলি, দেখালি।
দেখালাম। হ্যাঁ
আরে বন্ধু কেমন আছো?
আরে বন্ধু,
এসো কোলাকলি করি। এসো।
মেয়ে ছিল আছে ওদেরকে জানিস না? শালা
বান্ধবীর সঙ্গে কুলাকুলি করবো না হারে, তুই তো করলি।
শালা জীবন শালা আল্লাহ চিনলে নেবে, হবে তুই মরবি নি।
আলহামদুলিল্লাহ।
শালা আমার একটা সততা আছে জানিস, জীবনে
শালার
বন্ধু।
আরে বাবা,
চোখে পোকা পড়ে ফেলবে মালবে। হ্যাঁ
বলছিলাম আমরা তো চলে গেছি অনেক দিনের মতো, তুই বাড়িতে কিছু করেছিস?
হ্যাঁ, তুই
আমার মনে নাই।
শালা হারামি তো মনে নাই, আর আবার খেয়ালই নাই।
তোরও খেয়াল নাই?
ও বন্ধু,
একটা
হ্যাঁ
তোমার বন্ধুর খেয়াল ছিল না, আর তাছাড়া তোমার বন্ধু আজকে ট্রেনে যাবে তো ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু ওর খেয়াল ছিল না, তাই বলে কি আমার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি করেছি।
আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি ভাই,
কার সঙ্গে করেছ?
কেন ও বুঝতে পারেনি?
আমি বুঝতে পারিনি, আমি কখন করেছি আমি বুঝতে পারিনি।
তুই বুঝতে পারবি না কার সঙ্গে করেছ গো?
আমার ছোট দেওরের সঙ্গে।
শালা এ তো পুরুষ বে তুই, তুই নাক ডেকে ঘুমাচ্ছিস, তো ছোট ভাই করে নিল।
করুক গা, নিজের লোক তো।
এই তার মানে জিজ্ঞেস করছো না কি করেছি?
কি করেছ?
আমার
আমার স্বামী অনেক দূরে রাস্তায় যাবে, তাই আমার ঠাকুরপোকে আমি ডাকলাম, আর লাইন চলে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
আবে আমার ঠাকুর, আমার ঠাকুর,
তোমার ঠাকুরপো তোমার ছোট্ট ভাই, তাই ওকে বললাম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুমি টর্চটা দেখাও,
ও আমার ছোট ভাই বাহাদুর, শালা মিম বাঁচবে, ও সব কাজ করে না, না
ও ও না না না,
তাই ও টর্চ দেখিয়েছে।
মানুষের উপকার করে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি ডিমের হালুয়া, সুজির হালুয়া, চানার হালুয়া, তারপরে ওই পরোটা করেছি, পায়েস রেঁধে দিয়েছি, সব ব্যাগে ভরে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাহাদুর মানে অন্ধকার লাইন ছিল না, তাই বাহাদুর টর্চ লাইট মেরে দেখাচ্ছি, ও মানুষের উপকার করে,
দুজনে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভালোই তো করেছে। আর তুমি শালা মনে করছো ও
এ বন্ধু, বলছিলাম কবে আসবো?
হ্যাঁ, তা বাবা ঘড়ি কিনেছিস? শালা ঘড়ি কিনেছে, বাবারে মেলা ঘড়ি।
বাবা,
শালা ঘড়ি নিয়ে আমাকে অহংকার, আমাকে গরম দেখাই না বে।
আমার বউ দিয়েছে, বউ।
শালা শালা একটা ঘড়ি নিয়ে আমাকে অহংকার দেখাইছি,
হ্যাঁ,
তাই তো।
তোর কোটা, তোর কোটা, হ্যাঁ তোর কোটা আছে।
তো সামান্য একটা। হ্যাঁ শালা এখন আমি কিনিনি।
শালার কথা শুনে মনে হচ্ছে 10টা আছে, শালা একটাও নাই।
টাকা পয়সা নিয়েছিস?
লিখবে 1200।
কত? 1200 টাকায় মুম্বাই যাবি শালা?
তুই লিসনি
শালা তোর থেকে আমি বেশি নিয়েছি, 1 টাকা নিইনি।
কত রে? তুই তুই টাকা লিনি, তুই কি করে যাবি তাহলে?
তোমার মতো অত আনাড়ি লয় আমি। ওই আমি ইকে বলে দিলাম, জাগুকে বলে দিলাম, আর বাহাদুরকে বলে দিলাম, আমি চলে এসে আমার বউকে দেখবি, আর আমি ইনকাম করি ওই পয়সা খরচ করে ওই পয়সা শোধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে শোধ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা ঠিকই আছে। তুই বলছিলাম এটা আনন্দ করে নিলে হয় না রে?
হ্যাঁ, তা যাও, কবে ঘুরবো?
ট্রেনের
বন্ধু,
এই কটা বাজছে দেখ তো। হ্যাঁ কটা বাজছে?
9:10।
9:10। তাহলে মাইকে বললি 8টায় গাড়ি,
হ্যাঁ, 1 ঘন্টা দেরি আছে।
8টায় গাড়ি, 9:10 সাল।
8টা করে 9টা। বন্ধু, এটা কেমন হলো টাইম?
আরে 8টার গাড়ি 9:15 বাজছি, তাহলে এখন 16 ঘন্টা দেরি।
ও হ্যাঁ, 16 ঘন্টা বিশাল হিসাব জানো তো তুমি।
16 ঘন্টা।
ও জানি লেখা জানো জি।
বাবা, তুমি কত পড়াশোনা করেছো?
বাবা স্কুল যায়নি, হ্যাঁ ডিগ্রি কম নাই, হ্যাঁ আর্মি চাকরি করছে, আর্মি, কাশ্মীরের ফোর্স।
তাই কত ডিগ্রি? ও আরবি, ওই জন্য বোম্বে যাচ্ছ?
হ্যাঁ পয়সার অভাবে।
লাগা লাগা।
ও বন্ধু, তাই তোমরা বিদেশ যাচ্ছ, শুধু তোমরা নয়, তোমাদের মতো অনেক অনেক পুরুষরা বিদেশ যায়, আর তারা বাড়ি ফিরে এসে কি পায় জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ভাই?
আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
প্রেম প্রেম প্রেম।
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না। আর বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে পরে আইসা বউ পাইবা না বাবা। ও বাবা, বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও, বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
ও বেলে
কি বে আলেকজান?
কটা বাইলুবে?
9:10 বে। কি রে 9:10
কটা? শালা যখন গান ধরিস তখনই তো 9:10 শালক। দেখুন 9:10।
দেখলে
তা আমি কি দেখতে জানি?
তবে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই। হ্যাঁ
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, বইয়ের ভালোবাসা পাইলাম না আমি, বইয়ের ভালোবাসা পাইলাম না বাবা, বাবা বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা, বউ ছাড়া কেউ বিদেশ যাইও না।
বাবা ও বে লেখ যান এবার কটা বাইলু বে?
কি বে আলেকজান? 9:10 বে।
8 টেন পাই, 8 টেন পাই।
কেন
শালা সারাদিন 9টা 10 বেজে যাবে।
দেখলে?
তা আমি দেখতে জানি হাবাব,
তবে কি আমি মিথ্যা বলছি হাবাব?
তবে ঠিকই। হ্যাঁ
লাগা
আর টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, বকে আইসা পাইলাম না, আমি বকে আইসা পাইলাম না। বাবা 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 মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ।
কি বালা
ও বাপ লেখ যান এবার কটা বাইলুবে?
কি বে আলেকজান? 9:10 বে।
এই তো ঘড়ি অয়েলিং করবি শালা। শালা সারাদিন একই বাজছি, তা আমি দেখতে জানি।
তুই দেখেলে? তবে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিকই আছে। ও বাবা মাওলা মাওলানা ও ছাড়া কেউ বিদেশ যাইও না।
আর আদর
বাবা
আদর করলাম সুহাগ দিলাম রে, আদর করলাম সুহাগ দিলাম রে, ওরে ভালোবাসা পাইলাম না, আমি ওকে আইসা পাইলাম না। বাবা ও বাবা ও বাবা বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ ছাড়া কেউ বিদেশ যাইও না, বাবা মৌলানা বউ
বন্ধু,
I love you.
বন্ধু,
যাচ্ছ?
শোনো, শালাকে মেরে ফেল দেবো।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন থেকে ফেলে দেবে, ট্রেন
এদিকে এসে, এদিকে এদিকে যাচ্ছ?
চকনে কি করছিস? চকনে চকনে তোকে খুঁজছি। শালা আল্লাহ চিনলে নিবে, ট্রেন থেকে ফেলে দেবো।
বাপেও খুব ভালো।
তুমি আমি পালিয়ে যাব।
চকনে কি বলছিস?
যাচ্ছ?
চ চ চ,
Bye bye, I love you.
পরে দেখা করবো। চরে ভাই, চরে ভাই,
বক করে তুমি যাও কেন? যাচ্ছ?
শালা আল্লাহ চিনলে নিবে। চ চ।
চ চ।
আবার এসো হোক। আর চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, যেতে দেব না আমি ছেড়ে দেব না, আরে হৃদ মাঝারে রাখিব যেতে দেব না, আমি হৃদয়ে রাখিব ছেড়ে দেব না।
চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, চলে গেলে সোনার গৌর আর তো ফিরে পাবো না, যেতে দেব না, আমি ছেড়ে দেব না। আরে হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, আমি হৃদয়ে রাখিব, যেতে দেব না।
আমি তোমার প্রেমে পড়েছি আর তো যাব না, আমি বন্ধুর প্রেমে পড়েছি আর তো যাব না।
বন্ধু,
I love you.
I hate you.
শোনো, ভাগ্য গুণে আমরা স্বামী পেয়েছি।
বান্ধবী, শোনা বান্ধবী, আমাদের স্বামী বিদেশে গিয়েছে, এবার আমরা কি করবো বলো তো?
কি কি করবে?
তুমি এক মাস আমাদের বাড়িতে থাকবে আর আমি এক মাস তোমার বাড়িতে থাকবো।
আচ্ছা ঠিক বলেছো, চলো আজ মেলা দেখে আমরা করে যাবো।
হ্যাঁ, মেলা দেখে চলে যাবো।
আরে হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, আমি হৃদয়ে রাখিব, যেতে দেব না।